বন্ধুরা, আপনার বাড়িতে আপনারা যদি ওয়াল পুট্টির কাজ করতে চান, হ্যাঁ, ওয়াল পুট্টি করার সময় যদি তিনটা ভুল করেন আপনারা, তিনটা স্টেপ যদি আপনারা ফলো না করেন, তাহলে আপনার ওয়াল পুট্টিটা ঠিক এইরকমই আসবে। আপনারা দেখবেন যে আপনার আশপাশে যেগুলো বাড়ি হয়ে গেছে, ওই বাড়িতে ওয়াল পুট্টি কিছুদিন চলার পরে পাপড়ির মতো কিন্তু ঝরে ঝরে পড়ছে বা ওয়াল পুট্টিতে ক্র্যাক চলে এসছে। কারণ ওয়াল পুট্টি বন্ধুরা খুব একটা, ওয়াল পুট্টি আমরা কেন করি, একটা ভালো লুক দেওয়ার জন্য পেনটাকে। কিন্তু ওয়াল পুট্টিতে জেনারেলি দেখা যায় যে পেন্টারগুলো আপনার বাড়িতে কাজ করতে আসে, ওরা কিন্তু তিনটা ভুল করে দেয়। আর এই তিনটা ভুল যদি আপনি ওয়াল পুট্টি করেন, তাহলে আপনি লিখে রাখুন, আপনার বাড়ির ওয়াল পুট্টিকে কিন্তু কেউ থামাতে পারবে না। আপনার বাড়ির ওয়াল পুট্টিটা দেখবেন এক কিছুদিনের মধ্যে ঝরে পড়ছে, নাহলে ক্র্যাকস হয়ে গেছে, নাহলে এভাবে ঠক ঠক আওয়াজ করলে ওয়াল পুট্টি থেকে আওয়াজ বের হবে। এবার প্রশ্ন হচ্ছে যে সেই তিনটে ভুল কি যেটা আমরা কখনো করব না। আমরা আমার বাড়িতে রং করব, ওয়াল পুট্টি করব, কিন্তু এই তিনটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন। এই তিনটা জিনিস যদি মাথায় রাখবেন বন্ধুরা, তাহলে আপনার যে ওয়াল পুট্টিটা আছে অনেক দিন পর্যন্ত লাস্টিং করবে। আমরা দশ বারো বছর ধরে এটা প্র্যাকটিস করে আসছি, নিজে থেকেও এই জিনিসটা কিন্তু আমরা শিখেছি যে ওয়াল পুট্টিতে কখনো তিনটি ভুল করা যাবে না। প্রথমত ভুল, এক নম্বর ভুল কি বন্ধুরা জানেন? আপনি যে কোনো ওয়াল পুট্টির কিনুন, সমস্যা নাই। আর আপনি যদি বলেন যে ভাই তিনটি ভালো ওয়াল পুট্টির ব্র্যান্ডের নাম বলো, তাহলে আমাদের যেটা পছন্দের সব থেকে আমার পছন্দ সেটা হচ্ছে বিড়লা এক নম্বর, দু নম্বর জেকে, আর তিন নম্বর বন্ধুরা নেরোলেক। এই তিনটি ওয়াল পুট্টি ভালো, বাকি কোম্পানিগুলোরও ভালো, কিন্তু আমার কাছে এই তিনটা বেস্ট। এবার প্রশ্ন হচ্ছে যে ওয়াল পুট্টি করার সময় আমরা তিনটা জিনিস কি ভুলেও করব না। প্রথমত, আপনার বাড়িতে যে পেন্টারটা আপনার বাড়িতে ওয়াল পুট্টি করতে আসবে, ঠিক আছে, ওই পেন্টারকে বলে দিন যে জীবনেও কখনোও ভুল করে ওয়াল পুট্টিতে তিনটার বেশি, এই ওয়াল পুট্টির যে মোটাইটা আছে দুটা তো কোট করবেন, মোটাটা দেড় এম এম এর কখনো বেশি করবেন না। আপনার ওয়াল পুট্টিতে ঢক ঢক করে আওয়াজ আসে কি জন্য জানেন? যদি পুট্টির থিকনেসটা যদি মোটা বেশি হয় তাহলে দেখবেন যে পাপড়ির মতো খবলি খবলে উঠে উঠে পড়ে যাচ্ছে। অনেক বাড়িতে পড়ে, কি কারণে পড়ে? যদি আপনারা ওয়াল পুট্টিতে মোটাটা বা থিকনেসটা যদি বেশি রাখেন, তাহলে সময় সবসময় মনে রাখবেন যে দেড় এম এম এর কমে রাখার চেষ্টা করবেন, যত পাতলা করবেন অত কিন্তু বেশি লাস্টিং করবে। এটা প্রথমত। দ্বিতীয় ভুল আমরা কি করি জানেন? আমাদের বাড়িতে দুটো পেন্টার এসছে, ওরা কি করছে, ওয়াল পুট্টিটা মেশিন দিয়ে হোক বা হাত দিয়ে হোক মিক্সিং করছে, এই পর্যন্ত ঠিক আছে। কিন্তু দেখেছেন কি কখনো আপনারা যে ওয়াল পুট্টি দেড় ঘন্টার মধ্যে যতটা লাগাতে দেওয়ালে পারবে না, তার থেকে অনেক বেশি মিক্স করে বসে আছে। একটা বালতিতে দেখবেন যে অনেকটা মিক্স করে দিয়েছে, দেওয়ার পরে যেগুলো পেন্টার আছে তারা খেতে যাচ্ছে বা ঘুরতে যাচ্ছে বা বিড়ি খাচ্ছে, এই করার পর দু ঘন্টা আড়াই ঘন্টা হয়ে যাচ্ছে, ওই ওয়াল পুট্টিটা আবারও মেশিনে বারবার করে মিক্স করে লাগাচ্ছে। আপনাকে বলি, যত তাড়াতাড়ি সম্ভব ওয়াল পুট্টি মিক্স হয়ে যাওয়ার পরে ওকে দেওয়ালে লাগার চেষ্টা করুন। কারণ আপনাকে বলি, দেড় ঘন্টার যত তাড়াতাড়ি সম্ভব, মানে পাঁচ মিনিটের ভিতরে যেটা আপনারা লাগাবেন, দেখবেন যে এক ঘন্টা দেড় ঘন্টা পরের ওই ওয়াল পুট্টিটা লাগালে ওটার কিন্তু অতটা মজবুতি আসবে না। দেড় ঘন্টার পরে কিন্তু ওয়াল পুট্টির যে পাওয়ারটা আছে, যে ক্ষমতাটা আছে, ওটা কিন্তু ধীরে ধীরে কম হওয়ার শুরু হয়ে যায়। তাহলে অবশ্যই মনে রাখবেন যে দেড় ঘন্টার মধ্যে যেই করে হোক যেটা আমরা মিক্স করেছি ওয়াল পুট্টিটা, ওটা কিন্তু দেওয়ালে আমরা লাগিয়ে দেবো। তারপরে আমরা খাওয়া খেতে যাব বা কোথায় যাব কোনো সমস্যা নাই, কিন্তু যেটা আমরা মিক্সিং করব ওটা কিন্তু দেওয়ালে লাগিয়ে দেবো। আর তিন নম্বর ভুলটা যেটা হচ্ছে যে বাইরের দেওয়ালে আপনারা যদি ভাবেন যে এই দেওয়ালটাতে আমার অনেক কিন্তু জলের ঝাপটা পড়ে বা সিলেন নোনা এই সমস্ত হতে পারে, তাহলে ওই দেওয়ালটাতে অবশ্যই ওয়াটারপ্রুফিং ওয়াল পুট্টি করবেন। দামটা একটু বেশি হলে সমস্যা নাই, কিন্তু নর্মাল ওয়াল পুট্টির তুলনায় সাত গুণ বেশি ওয়াটার রেজিস্ট্রেশন ক্ষমতা আছে আপনার ওয়াটারপ্রুফিং ওয়াল পুট্টি। তাহলে এই তিনটা জিনিস যেটা আমরা বললাম, প্রথমত যে ওয়াল পুট্টির থিকনেসটা দেড় এম এম এর বেশি করা যাবে না, দ্বিতীয়ত দেড় ঘন্টার মধ্যে যেগুলো যতগুলো আমরা ওয়াল পুট্টি মিক্স করতে পারবো অতটা দেওয়ালে লাগাবো, আর তিন নম্বর বাইরের দেওয়ালে বিশেষ করে ওয়াটারপ্রুফিং ওয়াল পুট্টি ছাড়া চলবে না। আবার দেখা হবে একটা অন্য ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।